অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজ আমার আলোচনার বিষয় হলো তোমাদের গণিত প্রভা বইটির যে তেরো দশমিক দুই কষে দেখি এই অনুশীলনীটি দেওয়া আছে, সেই অঙ্কগুলো সম্পর্কে তোমাদের কাছে একটা সংক্ষিপ্ত আলোচনা রাখবো। দেখো, তেরো পয়েন্ট ওয়ানে যা যা অঙ্ক করেছি তার চেয়ে এখানে একটু আলাদা আছে। জাস্ট সেই অংশটুকু বলে দিলেই তোমরা বাকিগুলো নিজেরাই পারবে। এসো তাহলে আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। দেখো, একের একেরটাই যে অঙ্কটা দেওয়া আছে two A square plus five A plus two, আগে রিলেশনে আমরা যেগুলো দেখেছিলাম একদিকে সংখ্যা থাকতো, সেই সংখ্যাটাকে বিশ্লেষণ করে দুটো ভাগে ভাগ করতাম, করে তাদের মধ্যে যোগ বা বিয়োগ করে আমি মাঝখানের এই পদটাকে মেলাতাম। এখন দেখছি এদিকেও একটা প্রথম পদেও একটা সহগ আছে, তাই এই সহগটাকেও আমাকে নিতে হবে। অর্থাৎ এই সংখ্যা এবং এই সহগ এখানে যেটি থাকবে সেই দুটোকে গুণ করে তাকে বিশ্লেষণ করে দুটো ভাগে ভাগ করব, ভাগ করে তার থেকে আমি মাঝখানের সহগটিকে মেলাবো। অর্থাৎ কি বেশি করতে হচ্ছে, ওই প্রথমে প্রথম আর শেষ এই দুটো পদের সংখ্যাগুলোকে গুণ করতে হচ্ছে, তাছাড়া আর কিছু নেই, বাকিটা সব আগের মতোই। তাহলে এখানে কি আছে দুই, এখানে কি আছে দুই, তাহলে টু ইন্টু টু এলো, টু ইন্টু টু এলো। এবারে এইটার থেকে আমাকে পাঁচ মেলাতে হবে। টু অ্যান্ড টু দুটো গুণ করলে হবে চার, তাহলে চারের সাথে এক যোগ করে দিলেই আমার পাঁচ হয়ে যাচ্ছে। তাহলে আমি সেটাই করব, কেন আগেই বলেছিলাম যে কোনো সংখ্যার সাথে এক সবসময় যোগ বা বিয়োগ করা যায়। তাহলে two A square plus four plus one A plus two, এটা তোমরা বুঝতেই পেরেছো। এইটা টু স্কোয়ার মানে টু স্কোয়ারকে রাখতে হবে, এইটাকে রাখতে হবে। বিশ্লেষণ করছি এই পাঁচটাকে, তাহলে two A square plus four A plus A plus two.
টু এ কমন, তাহলে আছে কি এ প্লাস টু, এখানে plus one common, A plus two, তাহলে এ প্লাস টু আর টু এ প্লাস ওয়ান। আর একবার ভালো করে বলে দিচ্ছি, দেখো টু এ স্কোয়ার, এইটা ফোর প্লাস ওয়ান করেছি, করার পর এটা গুণ করলাম, যা হলো তাই লিখলাম। এরপর এই দুটোর মধ্যে কমন নিলাম, এই দুটোর মধ্যে কমন নিলাম, এই কমন নেওয়ার পর এইটা এলো। দেখো এইখানে আবার কমন এসে যাচ্ছে, এই দুটো পদের মধ্যে এ প্লাস টু কমন এসে যাচ্ছে, এ প্লাস টু কমন নিলাম, পড়ে আছে টু এ প্লাস ওয়ান, তার মানে আমার অঙ্কটা এখানে হয়ে গেল। দেখো মিডিল টার্ম ফ্যাক্টরে কি করে বুঝবে যে এটা মিডিল টার্ম ফ্যাক্টর, সেটাও একটা বিষয়। মধ্য সহগ বিচ্ছিন্ন পদ্ধতি এটা করবে কি করে বুঝবে? সবসময় দেখবে এখানে স্কোয়ার থাকবে, ওয়ান থাকবে, জিরো থাকবে। অর্থাৎ কি দেখো এক্স এর স্কোয়ার আছে, এক্স এর কিছু নেই মানে ওয়ান আছে, এখানে এক্স নেই, এই মডেলে থাকবে স্কোয়ার ওয়ান জিরো, এই মডেলে থাকবে। এটাকে দেখেই বুঝতে হবে যে আমি উৎপাদকে বিশ্লেষণ করব এটাকে মিডিল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে। এটা কি হয়েছে, সিক্স আর ফিফটিন আছে, সিক্স ইন্টু ফিফটিন করব, সিক্স মানে কত থ্রি ইন্টু টু, ফিফটিন মানে কত থ্রি ইন্টু ফাইভ, তাহলে কি কি বেরোলো three into two into three into five, মেলাতে হবে কত ওয়ান। আমি যদি তিন আর তিনে গুণ করি, তিন তিনকে নয়, পাঁচ আর দুয়ে গুণ করি তাহলে হবে দশ, তাহলে একটা দশ একটা নয়, এই দুটোকে বিয়োগ করলে কি হবে ওয়ান। তাহলে ten minus nine x minus fifteen, দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়েছে কিন্তু। এইবার এই দুটোর মধ্যে কি কমন, দেখো এই দুটোর মধ্যে আমি থ্রি টু কমন নেব, টু টু কমন নিলাম, two x two x common, two x common নিলে কত থাকবে three x minus five plus এখানে কি যাবে three common, three x minus five, মিলবেই, এই দুটো মিলবেই, যদি না মেলে তাহলে অঙ্ক ভুল হচ্ছে।
ব্যাস হয়ে গেল। ছয়েরটা দেখো, মিলিয়ে নাও, আমি বলেছিলাম স্কোয়ার ওয়ান জিরো এই মডেলে থাকবে। দেখো এম স্কোয়ার, এম এখানে ওয়ান, এম এখানে নেই, তাহলে স্কোয়ার ওয়ান জিরো হলো। এদিক থেকে ভাবো এন স্কোয়ার, এখানে n to the power one, এখানে এন নেই, তার মানে স্কোয়ার ওয়ান জিরো হলো। তুমি যেদিকেই দেখো স্কোয়ার ওয়ান জিরো এই মডেলে থাকতে হবে, তবেই সেটাকে আমাকে আমি মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারবো। এটা হলো ব্যাপার। আর কি এখানে টেন আছে, এখানে সিক্স আছে, টেন অ্যান্ড সিক্স এই দুটোকে গুণ করব, গুণ করে দুটো গ্রুপ তৈরি করব, সেই দুটো গ্রুপে যোগ বা বিয়োগ করে আমি এই এগারোটাকে মেলাবো। এটাই হলো আমার মনে রাখার বিষয়। আর কি বাকিটা হচ্ছে প্র্যাকটিস। তাহলে সিক্স আছে, সিক্স মানে কত? থ্রি ইন্টু টু, মনে মনে করো নাও একদম। তারপর টেন, টেন মানে কত? টু ইন্টু ফাইভ, তাহলে টোটাল কি হলো? Three into two into two into five, মেলাতে হবে কত? ইলেভেন। তুমি এক কাজ করো, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো থেকে পাঁচ বিয়োগ করলে হবে না, তিন আর পাঁচে গুণ করলে কত হবে? পনেরো, পনেরো থেকে যদি আমি চার বিয়োগ করে দিই তাহলে তো আমার এগারো হয়ে যাবে। তাহলে একটা গ্রুপ করবো three into five that is fifteen, R two into two that is four. এই ফিফটিন থেকে ফোর যদি আমি মাইনাস করি তাহলে আমার এগারো চলে এসছে। এটাই হলো গ্রুপ। তাহলে fifteen minus four, fifteen minus four M n minus ten n square, fifteen M n plus minus এ মাইনাস এ প্লাস, এগুলো ভুল করলে চলবে না, আমি বারবার বলছি এইগুলো ভুল করলে কিন্তু অঙ্ক হবে না। এবার দেখবো কমন, কি কমন? দুটো এখানে কি আছে? এখানে থ্রি এম কমন আছে, এখানে কি হবে? টু এন কমন আছে। আবার দেখো এই দুটো কমন এসে যাচ্ছে, ব্যাস হয়ে গেল। চোদ্দ অঙ্কটা করছি। দেখো এটা দেওয়া আছে, আমি প্রথমেই কি করব, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার মাইনাস কমন নিয়ে নিলাম X minus Y minus fifteen. দেখো X minus Y X minus Y. এবারে অঙ্কটাকে আমি ছোট করে নিই, M square minus M minus fifteen. এরপরে কি করব, এই দুটোর গুণ করব, গুণ করে ওয়ান মেলাতে হবে। সিক্সকে ভাঙলে কি পাচ্ছি, থ্রি ইন্টু টু। ফিফটিনকে ভাঙলে কি পাবো, থ্রি ইন্টু ফাইভ। আনতে হবে কত, ওয়ান। তাহলে কি করব, দুই আর পাঁচে গুণ করলে কত হবে দশ, আর তিন আর তিনে গুণ করলে কত হবে নয়। দশের থেকে নয় বিয়োগ করলে এক হবে। এইভাবে এইভাবেই প্র্যাকটিস করবে। আমি যেভাবে মুখে বলছি, তোমরা অঙ্ক করার সময় মুখে আওয়াজ করে করে অঙ্কটা করবে, তাহলে দেখবে মাথার মধ্যে আরো ভালোভাবে ঢুকবে। তাহলে two into five is equal to ten, three into three is equal to nine, one হয়ে গেল। Six M square minus ten minus nine M minus fifteen, six M square minus ten M plus nine M minus fifteen. দুটোর মধ্যে কি কমন আছে, two M, three M minus five. দুটোর মধ্যে কি কমন আছে, three, three M minus five. তাহলে কি বেরোলো, থ্রি এম মাইনাস ফাইভ। আবার কমন হচ্ছে এই দুটো, পড়ে আছে টু এম প্লাস থ্রি। এখানে অঙ্ক শেষ হলো না, এবারে আমাকে মানটা বসাতে হবে, কেন এক্স মাইনাস ওয়াই কে আমি এম ধরেছি। এইবার মানটা বসাবো যখন, তখন একটা সেকেন্ড ব্র্যাকেট দেবে। সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে থ্রি ইন্টু এম এর মানটা ফার্স্ট ব্র্যাকেটে রাখো, X minus Y minus five, second bracket close. আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু, two X minus Y first bracket close plus three, second bracket close. এইখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখে দাও, ঠিক আছে। এরপর আমার কাজ হলো এটা গুণ করে দেওয়া। এইবার ডাইরেক্ট ফার্স্ট ব্র্যাকেটে চলে আসো, three X minus three Y minus five. কি হলো, তিন দিয়ে এটাকে গুণ আছে, গুণ করে দিলাম three X minus three Y minus five. এটাও তাই, two X minus two Y plus three. এইখানে অঙ্কটা হলো।
পনেরোটা করছি, কি আছে? Three into A plus B এর whole square minus two A minus two B minus eight. তাহলে এইটাকে কি করব? ওই আগের মতোই করব। দেখো মাইনাস টু কমন নিয়ে নেবো এখান থেকে, তাহলে এ প্লাস বি এলো মাইনাস এইট। এরপরে অঙ্কটাকে ছোট করে নিই। এরপরে কি করতে হবে? আট আর তিনে গুণ করে আমাকে দুই আনতে হবে। তাহলে কি কি এলো? থ্রি ইন্টু এইট মানে কি? Two into two into two. এখন আর আমি আটকে আগের মতো বিশ্লেষণ করব না, যে এইভাবে আমি আগে দেখিয়েছিলাম, এই এইভাবে দেখিয়েছিলাম, আর করব না, কারণ আমি দু তিন দিনের মধ্যে একটু ম্যাচিওর হয়ে গেছি। এখন অঙ্ক আমি অনেকটা শিখে গেছি। তাই এখন কিভাবে ভাঙতে হয় এখন মনে মনে ভাঙবো। আর আমি যেমন আওয়াজ করে বলছি, এইরকম বাড়িতে প্র্যাকটিস করার সময় একটু আওয়াজ করো, তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কমবে। আনতে হবে কত? দুই। দেখো আমি যদি থ্রি ইন্টু টু করি, three into two is equal to six হলো, আর টু ইন্টু টু যদি করি তাহলে হলো ফোর। এই দুইয়ের দুটোর মধ্যে বিয়োগ করলে হবে টু। দেখো টু এসে যাবে। Three m square minus six minus four m minus eight, three m square minus six m plus four m minus eight. এই জায়গাগুলোই লক্ষ্য করবে যে সাইন যেন গন্ডগোল না হয়। সাইন গন্ডগোল হয়ে গেল মানেই কি অঙ্কটা ভুল হয়ে গেল। এরপর দুটোই দুটোই কমন নেব। এখানে কি কমন যাবে? এখানে থ্রি এম কমন হবে, এম মাইনাস টু প্লাস এখানে কি কমন হবে? ফোর এম মাইনাস টু। তাহলে m minus two three m plus four. এখানে শেষ নয়, এম এর যে মান সেটাকে বসাতে হবে। কি হচ্ছে? A plus B minus two. এখানে আর সেকেন্ড ব্র্যাকেট দেবো না, কারণ এই এম এ প্লাস বি এর সাথে কোনো কিছু গুণ করার নেই। যেখানে গুণ করার থাকবে সেখানে কিন্তু আমাকে একটা ব্র্যাকেট ইউজ করতে হবে। এই জায়গাতে আমি সেকেন্ড ব্র্যাকেট দেব, থ্রি ইন্টু এম এর জায়গায় এ প্লাস বি লিখবো, bracket close plus four second bracket close, আর এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে। তাহলে কি হলো? A plus B minus two Three A plus three B plus four. আমার অঙ্কটা হলো। এটা লাস্টের অঙ্ক। দেখো এখানে কিরকম আছে, A plus B whole square five into A square minus B square minus six into A minus B whole square. আমি কি করব, six A plus B whole square plus five into, এটা A square minus B square মানে কি A plus B into A minus B. Formula খুব ভালো করে মুখস্থ করবে, ফর্মুলাগুলো খুব ভালো করে মুখস্থ করবে। একেবারে সেভেন থেকে সেভেন এইট থেকে তোমাদের বীজগণিতের ফর্মুলা শুরু হচ্ছে, প্রত্যেকটি ফর্মুলা খুব সুন্দর করে মুখস্থ করবে। Minus six A minus B তার হোল স্কোয়ার। আমি এবারে অঙ্কটাকে ছোট করে নিলাম, কিভাবে নেব, six X square minus five X Y minus six Y square. A plus B is equal to X, A minus B is equal to Y ধরিয়া, তাহলে অঙ্কটা আমার ছোট হয়ে গেল। আমাকে মেলাতে হবে ফাইভ, আছে কি সিক্স ইন্টু সিক্স মানে কি three into two into three into two, মেলাতে হবে ফাইভ। তাই আমি থ্রি ইন্টু থ্রি যদি গুণ করি তাহলে হচ্ছে নাইন, টু ইন্টু টু যদি গুণ করি তাহলে হবে ফোর, দুটোর মধ্যে যদি বিয়োগ করি হবে ফাইভ। দেখো কত সুন্দরভাবে চলে এলো, six X square minus nine minus four X Y minus six Y square, six X square minus nine X Y minus হচ্ছে plus four X Y minus six Y square. দুটোর মধ্যে কমন কি কমন হচ্ছে three X, two X minus three Y plus দুটোর মধ্যে কি কমন আছে টু ওয়াই, তাহলে থাকছে two X minus three Y.
Two x minus three y common হলো, আর কি পড়ে আছে? Three x plus two y. ভুল করেও এখানে ছেড়ে আসবে না, কারণ মান বসাতে হবে, মান না বসালে নম্বর পাওয়া যাবে না। মান বসাচ্ছি, second bracket two into a plus b minus three into a minus b. খুব খেয়াল করে কিন্তু মানগুলো বসাতে হবে, কারণ এ প্লাস বি ধরেছি এক্স, এ মাইনাস বি কে ধরেছিলাম ওয়াই, তাই এইগুলো সাইনগুলো খেয়াল করে বসাবে। Three into a plus b plus two into a minus b, কি হলো? Two a plus two b minus three a minus a minus a plus three b. এখানে কি হচ্ছে? Three a plus three b plus two a minus two b. এবারে দেখো এই জায়গাতে আর একটা স্টেপে কাজ হবে, কারণ এ এর সাথে এ এর কাজ করতে হবে, বি এর সাথে বি এর কাজ করতে হবে, এখানেও এ এর সাথে এ এর কাজ করতে হবে, বি এর সাথে বি এর কাজ করতে হবে। এটা টু এ, টু এটা কি আছে? প্লাস এ, আর এখানে কি আছে? থ্রি এ, থ্রি এ কি আছে? মাইনাস এ, তাই দুটোই বিয়োগ করব, বিয়োগ করে কি হবে? মাইনাস এ। দুটো আলাদা চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, আর কার চিহ্ন বসবে? বড়টার চিহ্ন বসবে। বড়টা কি চিহ্ন আছে? মাইনাস, তাই মাইনাস এ প্লাস দুই আর তিন একই চিহ্ন আছে, যোগ করব, তাহলে তিন আর দুই পাঁচ, বি ফাইভ বি, তাহলে মাইনাস এ ফাইভ বি এই পার্টে বেরোলো। এখানে কি বেরোবে? দেখো থ্রি এ আর টু এ দুটোই একই চিহ্ন আছে, যোগ করব ফাইভ এ, চিহ্ন কি? প্লাস, বড়টার চিহ্ন, এই দুটোর মধ্যে বিয়োগ করব, আলাদা চিহ্ন আছে, plus three b minus two b, বিয়োগ করলে কত হবে? Plus B. কেন প্লাস বি? তার কারণ তার কারণ হচ্ছে এখানে বড়টা হচ্ছে প্লাস, বড়টা থ্রি বি, তাই এটা বি লিখবো। এখানে আর একটা জিনিস আমার লেখা দরকার আছে, সেটা হচ্ছে এক্স এবং ওয়াই এর মান বসিয়ে এইটা অবশ্যই লিখতে হবে, এক্স ও ওয়াই এর মান বসিয়ে, যেখানে আমি মানটা বসালাম সেখানে এটা লিখে দিতে হবে, তাহলেই আমার অঙ্কটা হয়ে গেল। এই পর্বে আমি আর ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। এই লেসনের মিডিল টার্ম ফ্যাক্টরের জন্য আমি আর একটা ভিডিও প্রস্তুত করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।